হয় না। একটা গান আছে, ও মানুষ তোমার দুটো চোখ দুটো কান, দেখবার শুনবা, একটাই তো মাত্র মুখ, তাই একটু কথা কম কবা। তোমার অনেক ঝামেলা সাইরে যাবে, মাত্র একটু চুপ করে থাকবা। দুটো চোখ দুটো কান, দেখবার শুনবা, একটাই তো মুখ, তাই একটু কথা কম কবা। এটা একটা শিক্ষা। মানুষের দুটি চোখ দুটো কান, মুখ হলো একটা। তার অর্থ হইল তুমি যতটুকু দেখবা যতটুকু শুনবা তার অর্ধেক বলো। মানে শুনো বেশি, দেখো বেশি, বলো কম। তা আমরা তো সেই কমের জায়গাটায় নাই, আমরা তো বলার জন্যই দাঁড়াইছি। এই উপদেশ আমাদের জন্য চলে না, কারণ আমরা বলতেই দাঁড়াইছি। আমরা যদি কম বলি তাহলে তোর হবে না। তাই আমরা একটু ব্যতিক্রম। তাই হাজারো কথা যে বলে তার ভুল হওয়াটা স্বাভাবিক। সেই জন্য অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা চাই সেই জন্য আগেই। আমাকে প্রথমবারে প্রশ্ন করছে মেরাজ অর্থ কি, মেরাজ কয় প্রকার, তা কি কি। রজবের চাঁদে আল্লাহ তাআলা মেরাজ দিল নবীকে। বারোটা চাঁদের মধ্যে অন্য কোনো চাঁদেও তো নিতে পারত, রজবের চাঁদকে বেছে নেওয়ার কারণটা কি? রজবের চাঁদে নিল নিল দশ বিশ তারিখ হইতো, অন্য অন্য তারিখ হতে পারতো, তা না হইয়া সাতাইশ তারিখ হওয়ার কারণটা কি? আমি বলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা প্রত্যেকটা মাসকে এক একটা বিষয়ের উপরে সম্মানিত করেছে। রোজা দিয়ে রমজান মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় ধরাধামে পদার্পণ আল্লাহ তাআলা তাওয়াল্লাত করে এসে, সেটা রবিউল আওয়াল মাসে নবীর শুভ তাওয়াল্লাত বিধায় ওই মাসটা সম্মানিত। এমনি করে আল্লাহ তাআলা রজব মাসকে সম্মানিত করার লক্ষ্যে এই মাসেই আল্লাহ তাআলা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে ডাক দিয়েছে। সাতাশ তারিখের ঘটনা, এখানে অনেক ঘটনাই রয়ে গেছে। যেটা দলিল আসছে সেটার একটা ভাব, আধ্যাত্মিক বিষয়টা আর একটা ভাব। তো দলিল আসছে আমার দয়াল নবী যখন দুনিয়াতে ইসলাম ধর্ম প্রচার করে পালাইয়া পালাইয়া, আবু জেহেল, উতবা, সাইবা তারা নবীকে কোনো মতে রক্ষা করে না, কোনো মতে ছাড় দেয় না, প্রকাশ্যে ইসলাম প্রচার করতে পারে না। নবী যেখানে যায় সেখানে প্রতিরোধ করে, মারে, অপমান করে, লাঞ্ছনা দেয়, গঞ্জনা দেয়। অবশেষ নবী চিন্তা করলো, তাহলে আমি বসে থাকলে তো চলবে না, আমি যাই এখান থেকে একটু দূরে যাব, এক এলাকা থেকে আর এক এলাকা, সেটা হলো ইয়েমেন। সেই ইয়েমেন প্রদেশে যে আমার নবী যখন ইসলাম ধর্মের দাওয়াত দিবে, এদিকে আবু জেহেল ইয়েমেনের গভর্নরের কাছে আগেই চিঠি দিয়ে পাঠিয়ে দিছে, আমার ভাইস্তা মোহাম্মদ ও নতুন ধর্ম প্রচার করে, বাপদাদার ধর্ম মানে না। আমাকে ওই জায়গায় কোনো কুল পাইল না, স্থান পাইল না। অবশেষ তোমার উদ্দেশ্যে রওনা দিছে, আমি জানতে পারছি তোমার ওখানে যদি যায়, নতুন ধর্মের কথা যদি বলে, এমন মায়ের তারে মাইরো যেন জীবনে আর কোনোদিন নতুন ধর্ম নিয়ে কারো কাছে যাওয়ার সুযোগ না পায়। চিঠি তো পৌঁছায় দিছে। আমার নবী যে তায়েবের এক উঁচু পাহাড়ে উঠে একটা লাল রঙের নিশান একটা লাঠির মাথায় বেঁধে এইভাবে এইভাবে লড়াইতেছে। দেখবেন যেখানে ট্রেন যায় ওই জায়গায় এরকম লাল রঙের নিশান, সবুজ রঙের নিশান এরকম উড়ায়। পীর মুর্শিদের দরবারেও লাল রঙের নিশান উড়ায় নাকি বাবা? অনেক রঙের নিশান থাকে। লাল হলো একটা সিগন্যাল, লাল হলো একটা সিগন্যাল, অর্থাৎ বিপদ সংকেত, সাবধান, এই জায়গাটা তোমরা সাবধান হয়ে আইসো। একটা অলি আল্লাহর দরবারে একটা লাল রঙের নিশান উড়াইয়া দেয়, অনেক মানুষ কয় নিশান পাইলো কই, নবী নিজেই তো এই নিশান উড়াইছে। তো মানুষেরা নিশানগুলো দেখে দৌড়াইয়া তায়েফবাসীরা ওই পাহাড়ের পাদদেশে গেছে। পাহাড়ের উপর উঠে কেউ কথা বললে সেই কথার আওয়াজ অনেক দূর যায়। পাহাড়ের উপর উঠে যদি কেউ নিশান উড়ায় অনেক দূর থেকে সেটা দেখা যায়। তাই নবী সেই কৌশলটা যখন করলো, লোকজন দাঁড়ায় দৌড়াইয়া যায় বলল যে কে তুমি, আমাদের জন্য কি বিপদ সংকেত নিয়ে এসছো যে তুমি লাল রঙের নিশান উড়াইছো? আমার নবী বলল, সমূহ বিপদ, এই বিপদ থেকে কেউ রেহাই পাবে না, কেউ রক্ষা পাবে না। তোমরা যতদিন পর্যন্ত এক আল্লাহর ইবাদত করবে না, আমি নবী, আমাকে নবী বলে স্বীকার করবে না, মূর্তি পূজা, পাথর পূজা, অগ্নি পূজা তোমরা যতদিন পর্যন্ত বন্ধ করবে না, তোমাদের জন্য মহা বিপদ আসতেছে। কথা হলে কি করবে? এক আল্লাহর ইবাদত করবে, আর তোমরা বলবে কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত্র বলতে দেরি আর মারতে দেরি নাই, নিচে থেকে ইট পাটকেল এমন ভাবে ছুঁড়ে মারছে, ইটের আঘাতে, পাথরের আঘাতে আমার নবীর শরীরটা যেমন ক্ষত বিক্ষত হয়ে গেল, মাথায় লেগে মাথায় ফেটে রক্ত ঝরে, রক্ত ঝরতে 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 সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছিল সেদিন। এমনকি আমার নবীর পায়ের যে জুতা, এই জুতার সাথে রক্তের সাথে এমন ভাবে অ্যাটাচড হয়ে গেছে, এই জুতাও খুলতে পারতেছি না। আমার নবী পরবর্তীতে যখন মা আয়েশা সিদ্দিকার ঘরে, আয়েশা সিদ্দিকা আমার নবীর পিঠ হাতায়, শরীর হাতায়, জায়গায় জায়গায় এরকম দাগ দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বসন্ত উঠেছিল কোনোদিন? কয় না। কথা হলো আপনার গায়ে এরকম দাগ কেন? কয় তাইফবাসীরা আমাকে যে আঘাত করেছিল সেই আঘাতের চিহ্ন এখন পর্যন্ত আমার রয়ে গেছে। সারা জনম নবীকে যত কষ্ট কাফেরেরা দিছে, তায়েফের ময়দানে যেই কষ্ট আমার নবী পেয়েছে সেই কষ্টের পালা এক পাল্লায় দিলে, সারা জীবনের কষ্টটা এক পাল্লায় দিলে তাও সমান হবে না। এত কষ্ট আমার নবী করেছে, আর আমার আল্লাহ তাআলা সেই রাতেই আমার নবীকে মেরাজ নেওয়ার ব্যবস্থা করেছে। অনেক দুঃখ করতে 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 দুঃখের চরমে যখন মানুষ পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলার তরফ থেকে একটা সুখ তার উপরে চলে আসে। আর মানুষ যদি সুখ করতে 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 সুখের চরম সীমানায় পৌঁছে যায়, তখন তার অটোমেটিকলি আল্লাহর তরফ থেকে একটা দুঃখ তার ভাগ্যে চলে আসে। তাই দুঃখের চরম শিখরে আমার নবী গিয়েছিল সেই ছাব্বিশ তারিখ দিবাগত রাত, অর্থাৎ সাতাইশে রজব। রজবের অর্থাৎ চাঁদের হিসাবটা করে সন্ধ্যায়, রাত্রে। শুধু তাই না বাবা, প্রত্যেকটা হিসাবে রাত্রে আগে আসে। অন্ধকারের পরেই তো আলো নাকি? অন্ধকারের পরে আলো আসে, গোপনের পরে প্রকাশ হয়, তেমনি প্রত্যেকটা হিসাবে রাত্রটাই আগে আসে। তাই আমার দয়াল নবী সেদিন পানি দয়াল নবীর সাথে ছিল দয়াল নবীর পালিত পুত্র জায়েদ।
বাবা, যখন মানুষ বিপদে পড়ে তখন আপনজনেরাও দূরে সরে যায়, কাছে আসে না। বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার এক ডাকে সাত কোটি বাঙালি একটা হাতের আঙ্গুলের ইশারায় চলে এসেছিল, সেই বঙ্গবন্ধুকে যখন সপরিবারে হত্যা করে তখন তাকে জানাজা করার লোকও সামনে আসে না। এই ইতিহাস আপনাদের জানা, আপনারা বাঙালি জাতি জানেন। তাই নবীকে সেদিন এমন ভাবে প্রহার করেছিল, মেরেছিল, অন্যান্যরা ভাবছিল নবীকে যদি আশ্রয় দেয় তাহলে আমরাও মাইর খাবো, তাই আশ্রয় দেওয়া যাবে না। একটা ঘরের জানালা থেকে হাত ইশারা করে ডেকেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার আশায় পড়ে আছি কতদিন যাবত, আপনি এই দুঃসময়ে অন্তত আমাকে একটু সেবা করার সুযোগ করে দেন। সেই হাতটা ছিল উম্মে হানির। আমার নবী সেদিন জায়েদের কাঁধে ভর করে উম্মে হানির ঘরে যেয়ে উম্মে হানির বিছানায়, একই বিছানায় আমার নবী সেদিন একটু বিশ্রাম করতেছিল অনেক কষ্টে। কারণ উম্মে হানি আমার নবীর সাথে সম্পর্ক ছিল কয়েকটি। উম্মে হানি আমার রসুলের হলো চাচাতো বোন, হযরত আলীর আপন বোন। আবু তালিব সে হলো উম্মে হানির বাবা, নবীর আপন চাচা, তাই সে সে ছিল চাচাতো বোন। আবার যখন মা ফাতেমাকে হযরত আলীর কাছে বিয়ে দেয় তখন সম্পর্ক হয়ে যায় ঝিয়ারি। আর মূল সম্পর্ক ছিল উম্মে হানি ছিল ভক্ত, আমার নবী ছিল গুরু। তাই ভক্তের বাসরে সেই মেরাজ হয়েছিল, আমার নবী সেখানে গিয়েছিল। আমি সেখান থেকে আমার এই গানটা শুরু করব। সালাম জানাই নত শিরে ফেরেশতা আল্লাহর, সালাম জানাই নত শিরে ফেরেশতা আল্লাহর, মিলনেতে যায় নবীজি দরবারে তোমার, দিদারেতে যায় নবীজি দরবারে তোমার।
ব্যথায় জর্জরিত অন্তর সাতাইশে রজবে, অনেক দুঃখের পরে শান্তির বার্তা শোনাবে। সুখের সংবাদ পাইয়া মেরাজ যেতে নবীজি তৈয়ার, সুখের সংবাদ পাইয়া মেরাজ যেতে নবীজি তৈয়ার, মিলনেতে যায় নবীজি দরবারে তোমার। সালাম জানাই নত শিরে ফেরেশতা আল্লাহর, সালাম জানাই নত শিরে ফেরেশতা আল্লাহর, দিদারেতে যায় নবীজি দরবারে তোমার। আমার নবী সে মানির ঘরের দরজাটা ও মানি বন্ধ করে দিল। ওই একই বিছানায় আমার দয়াল নবী উম্মাহানি ছিল। আমার আল্লাহ তাআলা বলল, যে নবীকে সৃষ্টি না করলে, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই পৃথিবীর ধূলিকণা পর্যন্ত আমি সৃষ্টি করতাম না। আমার সেই নবীকে কষ্ট দিতে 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 কষ্টের চরম শিখরে পৌঁছে দিছে। আমি আমার বন্ধুকে একটুখানি সুখ দিতে চাই। সেই সুখটা কি? আশেক খুঁজে তার মাসেককে। আশেক যদি একবার মাসেককে পায় তাহলে তার জীবনে আর কোনো দুঃখ বেদনা থাকে না। বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছু চায় দুনিয়ার বুকে, কিন্তু আমার দয়াল বাবা জাকির চান চলে গেছে। সেই জাকির চান এখন যদি কেউ পায়, দুনিয়া তুচ্ছ মনে করে সবকিছু পায়ে ঠেলে দিয়া ওই জাকির চান রে জড়ায় ধরবে। কারণ ভক্তের কাছে গুরুকে পাওয়ার চেয়ে আর সুখ কিছু নাই। মাসেক হলো আল্লাহ, আশেক হলো আমরা বান্দারা। তাই আমার নবী ছিল সেদিন আশেক, আর আমার আল্লাহ হলো মাসেক। আমার নবী যদি আল্লাহরে পায়, জীবনে আর কোনো দুঃখ থাকবে না। জিব্রাইলকে পাঠাই দিলে, জিব্রাইল আমার নবীকে যে তুমি মেরাজে নিয়ে এসো। জিব্রাইল চলে গেল, যায় দেখে ঘরের দরজা বন্ধ, ডাক দেওয়া যাবে না। অবশেষে কি করবে? একটা বিড়ালের রূপ ধরে ঘরের চৌকাঠের নিচ দিয়ে যেয়ে তারপর আমার নবী তন্দ্রাচ্ছন্ন অবস্থায়, এখনো নবীকে ডাক দেওয়া যাবে না, নবীকে ডাক দিলে বেয়াদবি হয়ে যাবে। কোন অলি আল্লাহ পীর মোর্শেদ যদি ঘুমায় থাকে তাকে ডাক দেওয়া এটা বেয়াদবি ছাড়া আর কিছু। কি করব?
আল্লাহ দিছে দাওয়াত, আমার তো এখন আমার নবীকে জানাইতে হবে। তাই জিব্রাইল একটা বিড়ালের রূপ ধরে তারপর আমার নবী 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 করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের তলা কদম মুবারক চাটতে লাগলো। যতই জিব্রাইল চাটে ততই শুধু যেমন মধু উঠে। জিব্রাইল বলে, এমন সুস্বাদু মধু আমার জীবনে আর কোনোদিন আমি পান করি নাই। আমার নবী জিহ্বায় যদি কেউ পায়ের পায়ের তলায় যদি কেউ জিহ্বা দিয়ে চাটুন মারে, তার ঘুমটা আস্তে আস্তে চলে যায়। কাউকে ডাক দিলেও, সাধারণ মানুষ কেউ ডাক দিলেও, এ ওঠ, এটা ডাক দিতে নাই বাবা, এটা ডাক দিয়ে না ভুল ভুল হবে। একজন মানুষকে ডাক দেওয়া জরুরি যদি হয়, তার মাথায় একটু হাত বোলান, না হলে তার পায়ে একটু টিপি দেন, দেখবেন যে এক একাই ঘুম থেকে উঠে যাব, তারও কোনো ক্ষতি হবে না, আপনারও ক্ষতি হবে না, লোকটা জেগে যাবে। তাই জিব্রাইল ওইভাবে আমার নবীকে উঠাইলো। এখন আমার নবী চায় দেখে জিব্রাইলের চোখে পানি। জিব্রাইল ভাই তুমি কাঁদো কেন? যে কাঁদি এই জন্য আপনাকে এত করে আঘাত দিছে তায়েফবাসীরা, এই কষ্টটা দেখে আর সহ্য হয় না, এই জন্য কাঁদি। কয় না, তারপরেও আমার আল্লাহ তাআলা যদি তায়েফবাসীদেরকে হেদায়েত দান করে, আমি আরো কষ্ট পাইলেও আমার কোনো কষ্ট নাই। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মেরাজের সংবাদ দিয়েছে, আল্লাহ তাআলা দিদার দিবে, মোলাকাত করবে, এই জন্য আমাকে নিতে পাঠাইছে আপনাকে। তা আপনি আল্লাহর সাথে দিদারে যাবেন, একটু অজুর দরকার। আমার নবী বলল, জিব্রাইল ভাই তুমি অজু করার পানিটা নিয়ে আসো। জিব্রাইল পানি আনতে যখন গেল, জিব্রাইলকে দেখা নদীর পানি শুকাইয়া গেল। জিব্রাইল সাগরে যায়, নদীর পানি যায় রে শুকাইয়া, খালে বিলের পানি সমস্ত গেছিল শুকাইয়া, কোন জায়গায় পানি নাই। জিব্রাইল দেখিল, অবশেষে জমজম কূপে জিব্রাইল ঢুকিল। জমজম কূপে যখন জিব্রাইল যায়, জিব্রাইলকে দেখা পানি তখনই শুকায়। তাই দেখিয়া জিব্রাইল আমিন কি কর্ম করিল, আরে বিসমিল্লাহ বলিয়া জিব্রাইল পাখায় লারা দিল। বিসমিল্লাহ বলিয়া জিব্রাইল পাখায় দিল লারা, এক পলকেতে চৌথায় আসমান যাইয়া হইল খারা। আরে দেখে পানির অভাব নাই, সেইখানে দেখে পানির অভাব নাই। আরে পানির নহর বইছে তাই দেখে পানির অভাব নাই।
হায় হায়, এখানে এত পানি আসলো কোত্থেকে? কোনো জায়গায় পানি নাই। জমজম কূপের তলদেশে সুড়ঙ্গ পথ, সেখান দিয়ে পানি চলে যায়। জিব্রাইল বিসমিল্লাহ বলে পাখাই দিল লারা, এক পলকে যায় চৌথ আসমান হয়ে গেল। কারা রওনা দিছে মাটির নিচে, অর্থাৎ নিচের দিকে যাইতে যাইতে চৌথ আসমান যেয়া উঠে পড়ছে। এটা পৃথিবীটা গোলাকার, মানুষটাও গোলাকার। এটা একটা ডিমের ন্যায়, একটা শূন্যের ন্যায়। আমরা শূন্য দিই না, একের ডাইনে শূন্য, দুইয়ের ডাইনে শূন্য, তিনের ডাইনে শূন্য দেই না। এই শূন্য, পৃথিবীটা হলো গোলাকার, এটা হলো একটা শূন্য। তাই মাটির নিচে রওনা করছে, চৌথ আসমান যেয়া খারাপ হয়েছে, সেখানে পানির কোনো অভাব নেই। এত পানি কোত্থেকে আসলো? চাইয়া দেখে একটা ঘর, সেই ঘরের ভিতর থেকে ফোটায় ফোটায় পানি বাইরে আসে। এক ফোঁটা পানি বাইরে আসলে এক ফোঁটা থেকে সত্তর ফোঁটা হয়, সত্তর ফোঁটা থেকে সত্তর হাজার ফোঁটা হয়। এইভাবে বাড়তে বাড়তে একটা পানির নহর, নদী বয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
এই ঘরে পানি, এই ঘরে কি তা তো দেখতে হবে। জিব্রাইল বিসমিল্লাহ বলে দরজায় হাত দিল, কলেমা পড়িয়া যখন জিব্রাইল পড়িল, সাথে সাথে ঘরের দরজা গেল রে খুলিয়া, দেখে এক ব্যক্তি চিত হইয়া রইয়াছে শুইয়া রে, রইয়াছে। একে ব্যক্তিকে দেখা যায় না, চাদর দিয়ে ঢাকা, কিন্তু হাতের কনিষ্ঠ আঙ্গুলটা বাহিরে। এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এক ফোঁটা করে রক্ত ঝরে। ওই এক ফোঁটা রক্ত থেকে সত্তর ফোঁটা হয়, সত্তর ফোঁটা থেকে সত্তর হাজার ফোঁটা হয়। ঘরে রক্ত ভরা, রক্তটা বাহিরে, ঘরের বাহিরে গেলেই ওই রক্তটাই পানির আকার ধারণ করে। তাহলে এই লোকটাকে, এই ব্যক্তিটাকে, আমাকে তো ব্যক্তিকে দেখতে হবে। মশারি টানানো, মশারিটা উঠাইয়া মুখের কাপড়টা যখন জিব্রাইল চায়, জিব্রাইল খোলায়, মুখের কাপড়টা সরাইয়া জিব্রাইল যখন একবার তাকায়, তাকায়া দেখে সেই জায়গাতে শুয়ে রয়েছে আমার দিনের নবী মুস্তাফায়।
সুবহানাল্লাহ। আহ
ওরে যার থেকে হয় পানির জন্ম সে কি অপবিত্র,
ওরে যার থেকে হয় পানি জন্ম সে কি অপবিত্র,
ফুলের চেয়ে রয় পবিত্র নবীজির মলমূত্র,
ওরে ফুলের চাইতে পবিত্র নবীজির মলমূত্র।
ফুলের চাইতে রয় পবিত্র নবীজির মলমূত্র, যেমন রক্ত খাইয়া আনাস প্রবেশ বেহেশতের মাঝার।
ও যেমন রক্ত খাইয়া আনাস প্রবেশ বেহেশতের মাঝার, মিলনেতে যায় নবীজি দরবারে তোমার, সালাম জানায় নত শিরে ফেরেশতাই আল্লাহর, সালাম জানায়
নত শিরে ফেরেশতা আল্লাহ।
ফুলের চাইতে রয় পবিত্র যেমন নূরের আলো, তবু অজু করার পানি আনতে জিব্রাইল চলিল।
অজু করার পানি আনতে জিব্রাইল চলিল,
আরে যাইয়া দেখলো সেথায় শুয়া নবী সরোয়ার।
যাইয়া দেখলো সেথায় শুয়া নবী সরোয়ার।
জিব্রাইল যাইয়া দেখলো সেথায় শুয়া নবী সরোয়ার, মিলনেতে যায় নবীজি দরবারে তোমার, সালাম জানায় নত শিরে ফেরে। অবিশ্বাসে সাধন নষ্ট মেরাজ না বুঝিয়া,
অবিশ্বাসে নষ্ট মেরাজ না বুঝিয়া,
ছিলাম শুদ্ধ হই অশুদ্ধ মুর্শিদ না ভজিয়া।
ছিলাম শুদ্ধ হয় অশুদ্ধ মুর্শিদ না বুঝিয়া।
অবিশ্বাসে সাধন নষ্ট মেরাজ না বুঝিয়া, ছিলাম শুদ্ধ হই অশুদ্ধ মুর্শিদ না বুঝিয়া, সে যে মানিকগঞ্জ বসিয়া কাঁদে আবুল সরকার। এত মানিকগঞ্জ বসিয়া কাঁদে আবুল সরকার, মিলনেতে যায় নবীজি দরবারে তোমার, সালাম জানাই নত। এই তো তার কথা ছিল, মহাজনী গান আমার শেষ হইয়া গেল। জিব্রাইল দেখে তখন আশ্চর্য হইল, যার থেকে হয় পানির জন্ম, দেখিলাম চাইয়া তার জন্য পানি কেমনে যাইব লইয়া। আরে আবার জিব্রাইল ফিরাই আসে, আরে আইসা ছিল নবীর কাছে, আবার জিব্রাইল ফিরাই আসে। যার থেকে পানির জন্ম, আমি তার জন্যই পানি দিব ওযু করার জন্য, না তা হতে পারে না। পানি রেখে জিব্রাইল আবার ফিরে আসে। ফিরে এসে দেখে আমার নবী দয়াল নবী অজু করছে, অজু শেষ কইরা মাথায় পাগড়ি বাঁধতেছে, পানির নহরগুলি গড়াইয়া যাইতেছে।
আমার নবী জিজ্ঞাসা করে, জিব্রাইল ভাই তুমি কি দেখলা? কয় ইয়া রাসূলুল্লাহ আমি কি দেখলাম? আপনি সব জানেন, সব কিছুর মালিক আপনি, ওখানেও আপনি, এখানেও আপনি, আপনার থেকে পানি সৃষ্টি, আর আপনাকে ওযু করার জন্য আমি পানি আনতে গেছি, আমারই ভুল হয়ে গেছে। মেরাজ হলো কয় প্রকার বলো নাই আমারে? মেরাজ শব্দের অর্থ কি বলিবে সবারে? মেরাজ অর্থ বিশ্ব মিলন, সবারে জানাই। মেরাজ অর্থ কথোপকথন, এইটা দলিলেতে পাই। মেরাজ অর্থ সিঁড়ি বসিরি, মেরাজ অর্থ ঊর্ধ্বে গমন হয়। আরে মেরাজ শব্দের অর্থ দেখা শোনা, একজনার সাথে আর একজনার হয় পরিচয়, এইটার নাম আত্মপরিচয়। আরে এইটার নাম আত্মপরিচয়। আরে যাতে মাওলার দিদার হয়, এইটাই আত্মপরিচয়। মেরাজের কতগুলো অর্থ? মেরাজ অর্থ কথোপকথন, মানে কথাবার্তা বলা। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বে গমন, অর্থাৎ যে স্তরে যে স্থানে আমি আছি সেখান থেকে জ্ঞানের মাধ্যমে ধ্যানের মাধ্যমে ঊর্ধ্বগমন করা। মেরাজ শব্দের অর্থ মিলন, অর্থাৎ বন্ধুর সাথে বন্ধুর মিলন। মেরাজ শব্দের অর্থ মুলাকাত, আপনার সাথে আমার মুলাকাত, অর্থাৎ গুরুর সাথে ভক্তের মুলাকাত। মেরাজ কয় প্রকার? হাদিসের ভাষায় মেরাজ হলো দুই প্রকার। মেরাজের দুইটা পার্ট, একটা হলো এশরা। এশরা কোনটা? এশরা হলো মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, যেই বুরাকে উঠে আমার নবী ভ্রমণ করেছিল, এই জায়গাটুকের নাম হলো এশরা। আর যখন বুরাক ছেড়ে রব রব উঠে আমার দয়াল নবী আল্লাহর সাথে মুলাকাত করেছে, এইটার নাম হয়েছে পূর্ণাঙ্গ মেরাজ। আর হাদিস শরীফ আসছে, আসসালাতু মেরাজুল মুমিনিনা, মুমিন মান্দার মেরাজ হলো নামাজে, সালাতে, সালাতে মুমিন মান্দার মেরাজ, আসসালাতু মেরাজুল মুমিনিনা। এই তো হইল তার কথা। আমি কি বলিব ভাই, সাতাইশ হলো অন্ধকার, জানেন তা সবাই। একটা অর্থ তো বলছি কেন সাতাইশ তারিখে গেছে, আর একটা হলো সাতাইশ হলো অন্ধকার। বন্ধু যদি বন্ধুর কাছে যায় আর লোকালয়ে যদি থাকে, মানুষ যদি দেখে, তাহলে ভক্তের মনোবাসনা পূর্ণ হয় না।
আমার বাড়ি আইসো বন্ধু কেউ না যেন জানে। হ্যাঁ হ্যাঁ, নয়নে নয়নে রাখিব রে বন্ধু, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ফুলের বাসর সাজাইয়া রাখবো তোমায় শোয়াইয়া, ফুলের বাসর সাজাইয়া আমি রাখবো তোরে শোয়াইয়া, আমি আর কাউরে চাইতে দিতাম না রে বন্ধু তোমায় পাইলে, আমি আর কাউরে দেখতে দিব না রে দয়াল তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। আ আমার বন্ধুরে যদি আমি পাই, একবার যদি দয়াল জাকির সানরে পাই, একবার যদি আমার হাসিব বাবারে আমার রশিদ বাবারে পাই, আর কাউরে দেখতে দিব না, কলজার ভিতরে ঢুকায় থুব। তাই অন্ধকার আলোতে আসলে সবাই দেখে, অন্ধকার আসলে কেউ টের পায় না।